শীতের সন্ধ্যায় কুলি পিঠা পছন্দ করি না এমন কোনো ব্যক্তি নাই, কিন্তু কুলি পিঠা বানানো আমরা ঝামেলা মনে করে তৈরি করে আর খাওয়া হয় না। আর অনেকে তো আছেন আমার মতো ডিজাইনই করতে পারেন না। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, যারা কুলি পিঠা প্রথম বানাবেন তাদের পিঠাও পারফেক্ট হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিতরের পুর তৈরি করার জন্য আমি এখানে 2 টেবিল চামচ সুজি নিয়েছি, গুড়, এলাচ, চিনি আর নারকেল। এই সাধারণ কিছু উপকরণ দিয়ে আজকের পিঠাটি তৈরি করব। তো প্রথমে আমি গুড়, চিনি, নারকেল, সুজি, এলাচ, তেজপাতা একটা কড়াইয়ের ভিতরে হাতে মাখিয়ে নেব। কারণ যেহেতু সুজি দিয়েছি, যদি সুজি মাখিয়ে না দিই তাহলে দলা পেকে যেতে পারে। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে হাতে চটকে চটকে সুন্দর করে সুজিটা নারকেল, গুড়, চিনি হাতে সুন্দর করে মাখিয়ে দেব। মাখানোর জন্য কিন্তু রান্নাটা আরও বেশি মজা হবে। এখন গ্যাস জ্বালিয়ে রান্নাটা করে নেব। শুকনো শুকনো করে ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে নারকেলটা টানিয়ে নিয়েছি, একদম পানি শুকিয়ে এরকম যখন হয়ে যাবে তখন আপনারা নামিয়ে নেবেন। এই ঠান্ডা হলে আরও বেশি শক্ত হয়ে যাবে। কড়াইতে পানি দিয়ে লবণ দিয়ে জাল করে নিচ্ছি। পানি যখন ফুটে উঠেছে তখন আমি এর ভিতরে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। আমি এখানে 2 কাপ চাউলের গুঁড়া আটা তৈরি করেছিলাম। সুন্দর করে পানিটা যখন জাল হয়ে যাবে তারপরে কিন্তু এর ভিতরে চাউলের গুঁড়াটা দিয়ে দেবেন। আর চাউলের গুঁড়ার এই আটাটা, ডোটা একটু সফট করে করবেন, তাহলে পিঠাটাও অনেকটা সফট হবে। তো সুন্দর করে আমি চাউলের আটাটা তৈরি করে নিচ্ছিলাম। আর এটা কিন্তু সঙ্গে সঙ্গে গরম অবস্থায় মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু গুটি গুটি হবে না। তারপর এরকম পাতলা করে রুটি বেলে নেবেন। আমি সুন্দর করে পাতলা করে রুটি বেলে নিয়ে সেই রুটি থেকে এরকম ছোট ছোট রুটি করে নিয়েছি। এটা যে কোনো মুখা বা বাটি বা গ্লাসের মুখ দিয়ে আপনারা করে নিতে পারেন। তো আমি এখানে একটা বাটির মুখা দিয়ে করে নিচ্ছিলাম। সুন্দর করে এরকম করে করে নিলে অনেক সুবিধা হয়। যারা নতুন তাদের জন্য বেশি সুবিধা হয়। আর যারা কুলি পিঠা বানাতে একদম পটু আছেন তাদের জন্য তো কোনো কথাই নাই, তারা যেভাবে তৈরি করেন তো সেভাবে করেই করতে পারেন। তো সুন্দর করে এই যে আমি পুর দিয়ে এখন আমি পুর ভিতরে ভরে নেব। একটা রুটি নিয়ে নিয়েছি, তার ভিতরে আমি কিছুটা পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। আপনার রুটির সাইজ অনুযায়ী এখানে পুর দেবেন, এতটা পরিমাণে দেবেন না যাতে আপনার রুটিটা ফেটে যাবে। সামান্য পরিমাণ মতো পুরটা দিয়ে সুন্দর করে চেপে মুখটা বন্ধ করে নেবেন। এটা বলার কিছু নাই, এটা দেখেই নিতে হবে, দেখলেই বুঝতে পারবেন এটা কিভাবে করি। তো এই যেভাবে করে মুখটা চেপে চেপে দিয়েছি। আর আমি বললাম তো আমি যেহেতু ডিজাইন করতে পারি না, তো আমি এখানে একটা কাঁটা চামচের মাধ্যমে আমি ডিজাইনটা করে নেব। একটা কাঁটা চামচের আগায় আমি একটু শুকনা গুঁড়া মাখিয়ে নেব, চাউলের গুঁড়া। তারপর আমি এই যে বাড়তি অংশটা আছে সামনের দিকে, ওখানে হালকা করে একটু চেপে চেপে দেব। দেখুন কিভাবে করতেছি, আপনারাও চাইলে এভাবে করে করে নিতে পারেন, সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। তো আমি সবগুলো পিঠা কিন্তু এভাবে করে করে নিয়েছি। আমি সব পিঠার ডিজাইন করতে পারলেও আমি কুলি পিঠার ডিজাইনটা করতে পারি না। তো এভাবে করে আমি একে একে সম্পূর্ণ পিঠাগুলোর ডিজাইন করে নিচ্ছিলাম। দেখুন এই যে সুন্দর করে আমি কুলি পিঠার ডিজাইনগুলো করে নিচ্ছি। তো যারা নতুন আছেন তারা আপনারা এভাবে করে কিন্তু পুলি পিঠার ডিজাইনটা করে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন আবারও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য কিভাবে করে করেছি। হালকা একটু চাপ দিলেই হয়ে যাবে। তো এভাবে করে আমি সম্পূর্ণ পিঠাগুলো বসিয়ে দিয়েছি। অন্য একটা পাত্রে আমি পানি গরম বসিয়ে দিয়েছি, পানিটা পুরোপুরি জাল হয়ে গেছে। এখন আমি তার ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখানে ভাপ উঠছে। এখন আমি পিঠাগুলো দিয়ে 20-15 মিনিটের মতো ভাপ দিয়ে নিব, মানে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো আমি কিছু পিঠা আগে থেকে রান্না করে নিয়েছি। এখানে যেহেতু রুটি আমরা পাতলা করে বেলে নিয়েছি, সেহেতু আমাদের পিঠা কুক হতে বেশি সময় লাগবে না, 10-15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এই যে আমি কিছু পিঠা নামিয়ে নিয়েছি আর কিছু পিঠা কাঁচা আছে। সবগুলো পিঠা এই যে কুক করা হয়ে গেছে। তো দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সফট, হাতে ধরে এক হাত দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটা নরম আর এতটা সফট হয়েছে। আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। আপনারা চাইলে বাসায় এরকম সহজেই কিন্তু কুলি পিঠা বানিয়ে খেতে পারেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।